Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর এখন হচ্ছে বিকেল, মানে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন করছি আমি বেলের শরবত করছি। বাবা নিয়ে এসেছে দুপুরবেলার দিকে, দুপুরবেলা না ওই বেলার দিকে বাজারে গেছিলো, তো ওই হচ্ছে দুটো বেল নিয়ে এসেছিলো, তার মধ্যে একটাই করছি, কেন অনেক বড় বড়ই বেলগুলো ছিল, তো বাবা বললো করতে, তো সেটাই করছি। আর এই বেলের শরবতটা করে হচ্ছে আমি আবার রেডি হব। রেডি হবো বলতে যাবো একটু মন্দিরে পুজো দিতে, হচ্ছে ভূতনাথ মন্দিরে যাব। তো এটা করে নিয়ে রেডি হব। বললো যে 5:30টায় বেরাতে, এখন 4:30 বেজে গেছে। তো এটা রেডি হয়ে গেছে, এবার হচ্ছে আমি রেডি হব, কারণ 4:35 হয়ে গেছে। কারণ এখন যদি আর রেডি না হই অনেকটা বেলা হয়ে যাবে, বেলা বলতে বিকেল গড়িয়ে যাবে। তারপর প্রচুর গরম পড়েছে, বুঝতেই পারছো যে কেমনি করা। আর আমাদের ঘর তো আরোই গরম, এই ঘরে বেশিক্ষণ টেকা যায় না অন্তত এই গরমের সময়। তো যাই হোক, আমি আগে রেডি হয়ে নিই। তো আমি রেডি হয়ে গেছি। আজকেও সে এই জামাটাই পরেছি। জামা তো আছে অনেক, কিন্তু বারবার না সেই এই জামাগুলো ইউজ করে নরম। আর জিন্স আর একটা চুড়িদার তো আছে, পিস আছে, বানাবো করে বানানো হচ্ছে না, তাহলে খুব তাড়াতাড়ি বানাতে হবে। তো যাই হোক, গরমের সময় চুল বাঁধাটা হচ্ছে আমার কাছে খুব বড় কাজ, একটা মানে বিরক্তির কাজ এটা। চুল খোলা রাখা গরমকালে প্রচুর গরম হয় চুলের কারণে। তো যাই হোক, চুলটা অনেক কষ্টে বেঁধেছি আজকে। আর পাখা চালানো না চালানো দুটোই সমান, মানে ঠান্ডা হাওয়া তো পাওয়া না, গরম হাওয়া পাওয়া পাখার হাওয়ার মধ্যে। তো এই গরম যেন গরম পুরো হাওয়াটা নামে একদম। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, এবার বেরাবো। 5:30 বাজে, 5:30 না 5:25। তো আমি এবার বেরাই। আর এই ব্যাগটা নিলাম, ছোটো ব্যাগটা হচ্ছে এই হাতে ঝোলানো যে হ্যান্ডেলটা থাকে ওটা ছিঁড়ে গেছে। তো আমি অটোতে উঠে পড়েছি, এখনও দুটো অটো, মানে এটা নিয়ে আর একটা অটো আমাকে চেঞ্জ করতে হবে কবরডাঙ্গা থেকে, তারপর হচ্ছে টালিগঞ্জে নামবো, আবার ওখান থেকে মেট্রো। সবে দুটো অটো চেঞ্জ হলো, এবার হচ্ছে মেট্রোতে উঠবো। যাবো বলে তার জন্য গাড়ি আজকে এখানে নিয়ে এসছে, নাহলে তো নেতাজিতে রেখে আসে গাড়ি। আচ্ছা, হেলমেটও আমার জন্য নিয়ে এসছে। ঘামতে দিচ্ছে, গরম এখানে ভালোই আছে, আর এখানটা না আরো গরম।
শুধু এখানটা বলে বলে না, সব কোথায় ফাঁকা?
হ্যাঁ, অনেকটাই তো ফাঁকা ফাঁকা লাগছে। এখন সিগনালে দাঁড়িয়ে আছি, কতগুলো কুকুর, তিনটে, একটা দুটো তিনটে, আর ওখানটায়
ল্যাব
দেখা যাচ্ছে না অতটা, সিগনালে দাঁড়িয়ে। আমাদের ইচ্ছা হয় নিতে, কিন্তু নিতে পারি না, কারণ আমাদের ঘরের স্পেসটা হচ্ছে খুবই ছোট। তো মানে ওদের অন্তত খেলাধুলার অতটা জায়গা পাবো না, মানে দিতে পারবো না, পাবো না বলছি। আর কুকুর বাচ্চা দেখলে, কুকুর দেখলে না নিতে ইচ্ছা করে।
একদম মন্দিরের সামনেই বলতে গেলে পুরো গাড়ি রেখেছি। আর এখন ডালা নিয়ে নিই, কারণ হেলমেট ওখানে রাখলে অসুবিধা হতো। এই পদ্মমালা ঠাকুরের প্রসাদ খেলাম, লগুন দানা কতগুলো।
সুগার হয়ে যাবে।
একদিন না হবে তো কি হয়েছে। এই প্রথম প্রসাদ পেলাম, এটা নিয়ে আমি অবশ্য দ্বিতীয়বার এলাম।
গঙ্গার কল।
হ্যাঁ, আমার থেকে এ বেশি পেয়েছে লকুন দানা।
আমাকে সব বেশি বেশি এক গাদা দিয়ে দেয়।
টিপ করবো, কিন্তু কোথায় আছে জানি তো না। ওই তো টিপ করাচ্ছে, দুজনে টিপ করেছি। এটা নিয়ে সেকেন্ড টাইম করলাম। আমাকে আশীর্বাদ করো,
রেডি है आपका।
আমাকেও আশীর্বাদ করেছে। কত বড় গোপাল এখানে।
একে লোকের বিছানা আছে।
হ্যাঁ দেখেছি দেখেছি, লোকের বিছনা আছে। কেউ দিয়েছে না এটা ভাসানের জন্য, গোপাল তো ভাসান দেয় না। একদম কি গঙ্গা ধার থেকেই তো যাচ্ছি। এবার ঠান্ডা, একদম গরম বলে কি এই মুহূর্তে মনে হচ্ছে না, যখন এই ধার থেকে ক্রস করব তখন গরমটা লাগবে ভালো। ওই দাও প্রসাদটা দাও। এসছিলাম ভূতনাথ মন্দিরে, একেবারে মামা বাড়ি গেছিলাম, মামার ওখানে কেউ ছিল না, মামা হচ্ছে এখানে। আর ফুচকা খেয়ে একেবারে হচ্ছে মাসির এখানে দেখা করে যাচ্ছে। এখন হচ্ছে যাচ্ছি মাসির বাড়িতে এসে শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। মাসিকে এখন হচ্ছে প্রসাদ দিচ্ছে, মাসি প্রসাদ নিচ্ছে।
না, দোল থেকে তো বন্ধ।
ও ও মাসি এলাম, টাটা।
হ্যাঁ এসো।
হ্যাঁ টাটা মাসি। ওই যে মামা আগে বেরিয়ে গেল, এবার সোজা বাড়ি। অনেক রাত হয়ে গেছে। মা বলবে গেছে তো গেছে, এরা ঘরে আসার নাম নেয় না। ফেরার পথে একটু মিষ্টি দই নিয়ে নিয়েছি। এই দোকান মিষ্টি, এই দোকানে নাকি মিষ্টিটা নাকি ফেমাস তো।
আচ্ছা, কত বছর এই দোকানটা?
প্রায় 70+।
70+।
আরো বেশি হবে, আরো বেশি হবে। 1936। 100 কাছাকাছি। 100 কাছাকাছি।
ও তো হেলমেট খুলে দিল, এখনও অনেকটা পথ। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট, টাটা। এখন এদিকে দেখি কটা বাজে। এই হচ্ছে সবাই ঘরে ঢুকলাম। এখন বাজে কটা? পাক্কা 10:30 বাজে। তখন বলে 10টা 15-20-র মধ্যে ঢুকে যাবো, 20ও বলেনি, হয়তো 15 বলেছিল। আর এই হচ্ছে পাক্কা 10:30। আমি ঠিকই বলেছিলাম তাহলে।